আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আমার YouTube channel BD e return tax and government notice চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও উপহার দেব বলে আসছি। ইটিন ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ, যা আপনাদের উপকারে আসবে। আপনারা যারা ব্যবসায়ী আছেন, চাকরিজীবী আছেন, ফ্রিল্যান্সার আছেন এবং বিভিন্নভাবে যাদেরকে ইটিন খুলতে হয় এবং সরকারি খাতে আয়কর অর্থাৎ আয় ব্যয়ের হিসাব দিতে হয়, তাদের এই ইটিনের প্রয়োজন হয়। তাই আপনারা ঘরে বসে মোবাইল অথবা ল্যাপটপ এবং কম্পিউটারের মাধ্যমে এই ইটিন খুলে আপনারা আয় ব্যয়ের হিসাব দিতে পারবেন এবং বিভিন্ন কাজে সহায়তা এই ইটিন আপনাদেরকে দেবে। 34 ধরনের সেবা পেতে এই ইটিনের প্রয়োজন হয়। তাই আমি স্টেপ বাই স্টেপ এই ইটিন খোলার প্রক্রিয়া জানাবো ইনশাল্লাহ। তাই আর কথা না বাড়িয়ে আমি ভিডিওতে চলে যাচ্ছি। তাই প্রথমে আমাদেরকে একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি তাই ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিয়েছি। সেখান থেকে আমি ক্রোম ব্রাউজার ড্যাশ সার্চ বারে এই অ্যাড্রেসটা etaxnbr.gov.bd, এখান থেকে আমি এই ল্যান্ডিং পেজে একটা চলে আসছি। সেখান থেকে এই ল্যান্ডিং পেজটা এই জায়গায় অর্থাৎ ই রিটার্নে আমি প্রবেশ করে সেখান থেকে এই পেজটা আসছে, এই ল্যান্ডিং পেজটা। সেখান থেকে আমরা অনেকগুলো অপশন আছে, এখানে দেখা যাচ্ছে ইটিন আছে, ই রিটার্ন আছে, রিটার্ন ভেরিফাই। অর্থাৎ আমি যেহেতু আজকে ইটিন সম্পর্কে ভিডিও করব, তাই eTIN register as a tax payer, okay, তাই আমি ইটিনে প্রবেশ করছি। ওকে, ক্লিক করলাম, তো আমাকে এই পেজে নিয়ে আসলো এখন, অর্থাৎ টিন হোম পেজে নিয়ে আসলো। এই টিন হোম পেজে আমাকে নিয়ে আসলো। এখান থেকে দেখেন এই বাটনগুলো আছে, এখানে হোম বাটন আছে, লগ ইন আছে, রেজিস্টার আছে, forgot password, third party TIN verification, রিটার্ন ভেরিফাই। ওকে, আমি যেহেতু টিন সম্পর্কে আজকে ই টিন খুলবো, এই ভিডিও মেক করব, তাই আমি রেজিস্ট্রেশনে যাব। যেহেতু ই টিন খোলার কারণে আমাদের পূর্বে থেকে কি রেজিস্ট্রেশন করা নেই, তাই রেজিস্ট্রেশনে যেতে হবে। আর যদি কারো রেজিস্ট্রেশন করা থাকলে লগ ইন করবেন। ওকে, তাই আমি তাহলে প্রথমে যাচ্ছি কি হয় রেজিস্টার। ওকে, এখান থেকে দেখেন কি কি দিতে হবে। রেজিস্ট্রেশন করতে গেলে প্রথমে ইউজার আইডি একটা সিলেক্ট করতে হবে এখানে। তাই আমি হাইপোথেটিক্যালি একটা ইউজার আইডি দেব, যেখানে থেকে আপনারা সঠিকটা দেবেন, দিয়ে আপনারা এই রেজিস্ট্রেশনটা করবেন। তাই আমি লাইভলিভাবে কষ্ট করতেছি। আমি একটু হাইপোথেটিক্যালি নাম দিয়ে এই ইউজার আইডিটা করতেছি। তো এখানে আমি দিচ্ছি, দেখা যাক এটা নেয় কিনা। তারপরে একটা পাসওয়ার্ড দিতে হবে। এখানে মিনিমাম 6 ক্যারেক্টার, অর্থাৎ 6 সংখ্যের পাসওয়ার্ডটা হতে হবে। ওকে, রিটাইপ পাসওয়ার্ড, এখানে ভুল লিখছে, 6 ক্যারেক্টার হবে না, 8 ক্যারেক্টার হবে। এখানে আবার 8 ক্যারেক্টার উল্লেখ করছে, এটা 8 ক্যারেক্টার, মিনিমাম 8 ক্যারেক্টার হতে হবে। দুঃখিত, ইউজার আইডি হচ্ছে 6 ক্যারেক্টার আর পাসওয়ার্ড হচ্ছে 8 character. Okay, retype password. Then এখানে সিকিউরিটি কোশ্চেন, এই সিকিউরিটি কোশ্চেনটা আপনাদের কি মনে রাখতেই হবে অবশ্যই। যদি কখনো আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান, তাহলে আপনার এই আইডিতে ঢুকতে গেলে এই সিকিউরিটি কোশ্চেনটা অবশ্যই লাগবে, ঠিক আছে? তাই সিকিউরিটি কোশ্চেন আপনারা দিতে পারেন। সিকিউরিটি কোশ্চেন দেন আপনি পছন্দ মতো আপনার ধরেন এনার সিকিউরিটি কোশ্চেন দিতে পারেন, আপনার ফেভারিট, অনেকে ফেভারিট কালার অথবা পেট পোষা প্রাণী অনেক ক্ষেত্রে দেয়।
তো এখানে দেখি কালারে যে হোয়াটস your favourite colour, আমি এখানে কালারটাই সিলেক্ট করতেছি। ওকে, এখানে কালার যদি সিলেক্ট করেন তাহলে অবশ্যই স্পেলিং সহকারে আপনাকে দিতে হবে। কালার আমি এখানে হাইপোথেটিক্যালি এগুলো সব দিচ্ছি আমি, আপনারা আপনাদের মতো সঠিকটা করে দেবেন। আমি টেস্ট পারপাসে যেহেতু এটা ভিডিও তৈরি করতেছি তাই আমি হাইপোথেটিক্যালি একটা এগুলো না ইয়া করতেছি, ডাটা দিচ্ছি, ডাটা ইনপুট করতেছি। তাহলে আমি দিতে পারি এই যে, তারপরে কান্ট্রি সিলেক্ট করে, কান্ট্রি তো বাংলাদেশ সিলেক্ট করাই আছে, এটা প্রয়োজন হবে না। এখন ফোন নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার যে রেজিস্ট্রেশন করা আছে, ওকে, এনআইডি কার্ড দিয়ে সেই নাম্বারটা অবশ্যই দিতে হবে। আমি একটা নাম্বার বসাই দিচ্ছি। ওকে, আমি একটা হাইপোথেটিক্যালি নাম্বার দিচ্ছি, একটা এমনি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, যেটা যে কারো হতে পারে, আপনারা ইয়ে করবেন না। নাম্বার একটা বেশি হয়ে গেছে। ওকে, এখানে ইমেল নাম্বার ম্যান্ডেটরি নয়, তো আপনারা চাইলে যদি ইমেল নাম্বার থাকে দেবেন, ম্যান্ডেটরি এটা নয়, ফেলে দিতে পারবেন। দেন হচ্ছে ক্যাপচা পূরণ করতে হবে। ওকে, অর্থাৎ ভেরিফিকেশন লেটার যেটা এখানে উল্লেখ করেছেন, ক্যাপচা যা আছে তাই আপনারা দেবেন। এখন রেজিস্টারের বাটন কি ক্লিক করলে কি পরের পেজে চলে যাবে। তাই আমি এগুলা সব একটু সঠিক দিয়ে রেজিস্ট্রেশনে চলে আসতেছি। একটু কয়েক সেকেন্ড হোল্ড করবেন। তো রেজিস্ট্রেশনের পরে এই পেজে আমাকে নিয়ে আসলো। তো এখানে দেখেন আপনাকে মোবাইল অ্যাক্টিভেশন, আপনাকে এখানে মোবাইলে একটা SMS যাবে, একটা কোড যাবে, সেই কোডটা এখানে পুট আপ করতে হবে, দিয়ে অ্যাক্টিভেট করতে হবে। তাহলে আপনার আপাতত এন্ট্রিটা হয়ে যাবে, রেজিস্ট্রেশনের এন্ট্রি। তারপরে আরও অনেক ইনফরমেশন দিতে হবে। তো আমি এই জিনিসটা পড়ে দিচ্ছি, ইটিন অ্যাক্টিভেশন, অর্থাৎ thank you for registering, please check SMS on your mobile for eTIN activation code. মানে মোবাইলে একটা অ্যাক্টিভেশন কোড চলে গেছে, সেই অ্যাক্টিভেশন কোডটা চেক করে এই যে ইটিন অ্যাক্টিভেশন কোড এখানে উল্লেখ করে অ্যাক্টিভেট এখানে ক্লিক করতে হবে। দেন আপনার এই মোবাইলটা তখন অ্যাক্টিভেট হয়ে যাবে। ওকে, অ্যাক্টিভেশন কোড আমার দেওয়া হয়েছে, দেওয়া হওয়ার পরে আমি অ্যাক্টিভেট করার কারণে এই পেজে চলে আসছে, অর্থাৎ registration complete, please log in again to continue. Okay, এখন আমি কী করবো, লগ ইন করবো। ওকে, তো যে ইউজার আইডি দিয়ে করেছি ওই ইউজার আইডি দেবো এখানে, ঠিক আছে, এবং কি দেবো এখানে পাসওয়ার্ড যেটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ড দেবো, দিয়ে কি করব, লগ ইন করবো। ওকে, তো এখানে ধরেন আমি একটা ইয়ে দিছি, ইউজার আইডি দিলাম, ধরেন হাইপোথেটিক্যালি একটা দিলাম, ধরেন আমি একটা হাইপোথেটিক্যালি ইউজার আইডি দিই, যেটা এর আগে দেখাইছে হাইপোথেটিক্যালি দিয়ে, তারপর পাসওয়ার্ড দিব, তারপর কি করব, লগ ইন করবো। ওকে, তো আমি যেহেতু এটা হাইপোথেটিক্যালি দিয়েছি তাই আমি সঠিকটা দিয়ে লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, ওকে, আমি সঠিক ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন যখন করলাম তখন এই পেজ আমাকে নিয়ে আসলো, এই পেজে নিয়ে আসলো। দেখেন কি বলছে, welcome to tax payers identification number TIN, okay, registration cancellation. এখান থেকে রেজিস্ট্রেশন এবং ক্যান্সেলেশন করা যাবে। ওকে, এটাও করা যাবে এখান থেকে। এখানে দেখেন কি লেখা আছে বাম পাশে আপনারা দেখতে পারবেন যে টিন অ্যাপ্লিকেশন, এখান থেকে আপনি কি টিন রেজিস্ট্রেশনও করতে পারবেন এখান থেকে। তারপরে ফাইল ট্রান্সফার, তারপরে ভিউ tin certificate, আপনি এখান থেকে সার্টিফিকেট যখন তৈরি হবে তখন ভিউ করে দেখতে পারবেন। ওকে, তাহলে আমাদের এখন কাজ হচ্ছে আমাদের এই যে টিন অ্যাপ্লিকেশন করতে হবে। এতক্ষণ আমরা কি টিন সাইটে কি করলাম, রেজিস্ট্রেশন করলাম। ওকে, রেজিস্ট্রেশন করলে এবং লগ ইন করলাম। এখন আমাদেরকে এই টিন অ্যাপ্লিকেশন করতে হবে, তাই আমি কি টিন অ্যাপ্লিকেশনে ক্লিক করছি। তো এখান থেকে এখন এই রেজিস্ট্রেশন, টিন সোর্স ইনফরমেশন, এখান থেকে আপনাদের ইনফরমেশনগুলো কি পারপাসে আপনি করতেছেন, কিসের জন্য করতেছেন, এখানে সেই ইনফরমেশনগুলো কি দিতে হবে। এখানে লেখা আছে পারপাস অফ টিন, কি পারপাসে আপনি টিন করতেছেন। ওকে, দেখেন কি আছে এখানে, ডিক্লেয়ারিং ট্যাক্সেবল ইনকাম, ওকে, আপনি যদি ট্যাক্সেবল ইনকামের জন্য করে থাকেন তাহলে এখানে এটা সিলেক্ট করতে পারবেন। Obtaining a credit card, credit card নেওয়ার জন্য যদি করে থাকেন তাহলে এখানে দেবেন, আর যদি না হয় তাহলে কি আদার্সে দেবেন, অথবা সেলিং অ্যান্ড ল্যান্ড, যদি আপনি জমি বিক্রি করার জন্য টিনটে খুলে থাকেন তাহলে এইখানে এই সিলিং কি করতে হবে, ল্যান্ড, এটাতে ক্লিক করতে হবে। যেহেতু আমি এগুলোর মধ্যে পড়তেছে না, ওকে, আমি কি আদার্সে দিয়ে করতেছি। তারপরে টিন অ্যাপ্লিকেশন ফর, এখানে দেখেন সিলেক্টের মধ্যে ড্রপ ডাউন করেন, এখানে দেখেন ইন্ডিভিজুয়াল বাংলাদেশ, তারপরে ইন্ডিভিজুয়াল কি ফরেন যদি বাইরে থাকে, NRB without NID, NID card যাদের নাই আর কি, কোম্পানি করতে পারে এখান থেকে, পার্টনারশিপ ফার্ম করতে পারে, তারপরে অ্যাসোসিয়েশন অফ পার্সন, ঠিক আছে, হিন্দু ইন্ডিপেন্ডেন্ট ফ্যামিলি যদি হয়ে থাকে এখান এটা সিলেক্ট করে করতে হবে। লোকাল অথরিটি যদি হয় তাহলে এখান থেকে করতে হবে। আর্টিফিশিয়াল জুরিডিক্যাল পারসন, তারপরে ফাট, ওকে। তো আমি যে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ এখানে সিলেক্ট করতেছি, আপনাদের যা তাই সিলেক্ট করে দেবেন। তারপরে বিতে দেখি এগুলো ম্যান্ডেটরি দিতে হবে, সবগুলো সিলেক্ট করতে হবে। ইন্ডিভিজুয়াল বাংলাদেশে হ্যাভিং এনআইডি, যদি স্ট্রং এনআইডি থাকে তাহলে এটা সিলেক্ট করতে হবে। আর যদি কি বাংলাদেশি ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত মাইনর আর ডিপেন্ডার যদি কেউ আপনার অধীনে থাকে তাহলে এখানে এটাই সিলেক্ট করতে হবে। আমি হ্যাভিং এনআইডি দিচ্ছি, ক্যাটাগরি দিচ্ছি, এখন কী ধরনের ক্যাটাগরি, সার্ভিস হলে সার্ভিস, প্রফেশন হলে প্রফেশন, বিজনেস হলে বিজনেস, আদার্স আদার্স, দেন সার্ভিস আমি দিচ্ছি। দেন ডিস্ট্রিক্ট অফ ইনকাম, কোথায় এটা আপনার আসেন এবং কোথায় থেকে ইনকাম করতেছেন সার্ভিস যেহেতু, ওকে, সেই ডিস্ট্রিক্টে দিতে হবে। তো আমি এটা একটা হাইপোথেটিক্যালি দিচ্ছি আপাতত। ওকে, তারপরে এখানে দেখেন সোর্স অফ ইনকাম, কোথায় থেকে আপনি কিভাবে ইনকাম করতেছেন সেটা দিচ্ছে। আপনার যদি ক্যাপিটাল গেইন হয়ে থাকে অথবা এগ্রিকালচার থেকে বিজনেস প্রফেশন হতে থাকে, প্রফেশনাল যদি বিজনেসম্যান হয়ে থাকেন আপনি, এমপ্লয় যদি হয়ে থাকেন, তারপরে ভাড়া থেকে যদি হয়ে থাকে, আদার সোর্স ফাইন্যান্সিয়াল অ্যাসেট থেকে হয়ে থাকে, তাহলে আমি দিচ্ছি কি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, যেহেতু চাকরিজীবী ওনার আমি কাজটা করতেছি তাই এটা দিচ্ছি, ঠিক আছে। তো তারপরে কি করবো আমি নেক্সট করবো, ওকে, আমি নেক্সটে যাচ্ছি। ওকে, এখন দেখেন এখানে রেজিস্ট্রেশন কি বলছেন, করদাতার ধরন হচ্ছে কি বাংলাদেশি ইন্ডিভিজুয়াল, ইন্ডিভিজুয়াল বাংলাদেশি কি হ্যাভিং এনআইডি কার্ড। ওকে, উদ্দেশ্য আদার্স। ওকে, এখানে দেখছি মেইন সোর্স অফ ইনকাম, প্রধান উৎস কোথায়, সার্ভিস। তারপরে লোকেশন অফ কোথায়, এটা দিনাজপুর দেওয়া হয়েছে। ওকে, এখন টাইপ অফ এমপ্লয়ার সার্ভিস লোকেশন, এখন লোকেশনটা দিতে হবে। ওকে, দেখেন লোকেশন কোথায় আছে, এখানে লোকেশনটা দেখে দেখে আপনাকে সুন্দরভাবে দিতে হবে। ওকে, দেখেন কোথায় দেওয়া আছে। যেহেতু একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করা হয়েছে, সেই ডিস্ট্রিক্টের অধীনে লোকেশন যেগুলো সেগুলো এর মধ্যে সিলেক্ট করতে হবে। ওকে ওকে আমি সিলেক্ট করে আসতেছি। তো আমার টাইপ অফ এমপ্লয়মেন্ট সার্ভিস লোকেশনটা সিলেক্ট করলাম, দেন গো টু নেক্সট। এখান থেকে দেখেন স্টেপ বেসিক ইনফরমেশন, এগুলো ফুল বেসিক ইনফরমেশনগুলো দিতে হবে। ওকে, এখানে দেখেন ট্যাক্স পেয়ারের নাম, করদাতার নাম সুন্দরভাবে কীভাবে দেখবেন, as per national ID card অনুযায়ী, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এখানে নাম দিতে হবে। তো আমি যদি একটা নাম হাইপোথেটিক্যালি দেই SDF, ওকে, নাম দিলাম। তারপরে লিঙ্গ যা মেল বা ফিমেল তা দিলেন। তারপরে এখানে বলছে tax payer national ID, smart card number, এই নাম্বারটা দিতে হবে এখানে, জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে এখানে। আমি যদি 11 ডিজিটের সমস্ত নাম্বার এখানে প্রবেশ করতে হবে। আমি এটা হাইপোথেটিক্যালি নাম্বার দিলাম। এখানে এনআইডি অনুযায়ী জন্ম তারিখ দিতে হবে। ওকে, জন্ম তারিখে এনআইডি অনুযায়ী দিতে হবে আপনাকে। ওকে, এখানে বলছি অ্যাজ পার অ্যাজ আইডি জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এগুলো সব ফিল আপ করতে হবে, এগুলো সব মেনে। তারপরে পিতার নাম দিতে হবে, মাতার নাম দিতে হবে। পিতার নাম ধরেন আমি হাইপোথেটিক্যালি একটা বসাচ্ছি। তারপরে স্বামী বা স্ত্রী, স্ত্রী যদি হয় ট্যাক্স পায়ার তাহলে স্বামীর নাম, আর স্বামী যদি হয় তাহলে স্ত্রীর নাম। তারপরে কি মোবাইল নাম্বার একটা ভ্যালিড, যেহেতু এখানে একটা মোবাইল নাম্বার একটা বসানো আছে, ওকে, হাইপোথেটিক্যালি বসানো আছে। তারপরে ফ্যাসিমাইল ফ্যাক্স, ও দুঃখিত, ফ্যাক্সের নাম্বার যদি থাকে দিতে হবে, এটা ম্যান্ডেটরি নয়। আর এখানে ইমেল থাকলে ইমেল দেবেন, হ্যাঁ, না থাকলে থাকে দেবেন, নইলে দেবেন না। এখানে দেখেন current address, individual present resident address, okay, এখানে আপনারা কারেন্ট যেখানে আছেন সেখানকার অ্যাড্রেস এবং সেম অ্যাড্রেস যদি হয় তাহলে সেম এখানে টিক দেবেন, তাহলে এখানে চলে আসবে। আর অথবা আপনারা পার্মানেন্ট অ্যাড্রেস এখানে বসাই দেবেন। ওকে, তো এই ইনফরমেশনগুলা দিয়ে আমি কি ফিরে আসতেছি। তারপর কি করবো, আমি যদি ব্যাক হন ব্যাকে দেবেন, হলে গো টু নেক্সট, নেক্সট হলে নেক্সটে যাবেন। আমি এই সব ইনফরমেশনগুলো সঠিক দিয়ে আপনাদের মাঝে ফিরে আসতেছি। ততক্ষণে একটুখানি হোল্ড করুন। ওকে, আপনারা এভাবে তথ্যগুলো পুট আপ করে তারপর ফরওয়ার্ডে ক্লিক করবেন নেক্সটে, তাহলে তথ্যগুলো আবার চলে আসবে। আপনারা ভেরিফাই করবেন, ভেরিফাই করে ওকে করবেন। দেন এই যে দেখেন এখানে ভিউ টিন সার্টিফিকেট, এই ভিউ টিন সার্টিফিকেটে ক্লিক করলে আপনাদের সার্টিফিকেটটা দেখা যাবে। আমি যেহেতু দেখাতে চাচ্ছি না ইনফরমেশনগুলো, তাই আমি এটা ক্লিক করতেছি না। তাই আপনারা ভিউ ইন টিন সার্টিফিকেটে ক্লিক করে দেখবেন। ওকে, আর এখানে এই যে দেখেন আপনারা যদি এডিট করতে চান তাহলে যে লগইন যেটা ইউজার আইডি দেওয়া হয়েছে এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে সে দিয়ে লগ ইন করলে আপনি এগুলা কি এডিট করতে পারবেন এবং দেখতে পারবেন। তাই আজকার কথা না বাড়িয়ে এ পর্যন্ত শেষ করছি। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করে রাখবে যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। তো এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।